বানিয়ে দিয়েছেন। কারণটা হলোই, কেউ সাদা, কেউ কালো, কেউ বাঙালি, কেউ ইংরাজি, কেউ অমুক ভাষা, কে তমক ভাষা, একে অপরের ভাষা না বুঝুক, কিন্তু তাদের ব্যবহার, তাদের এক রবের কাছে মাথা নুয়ে দেওয়া, একই জায়গায় উপস্থিত হয়ে একসাথে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লাক লা শারিকা লাক, সকলে এক বাক্যে তাদের জবানে ঘোষণা করছে, নাই কোনো শরিক, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। হে আল্লাহ, আমরা তোমার ঘরে তোমার সামনে উপস্থিত হয়েছি। মুসলমানদের যে তাওহিদি বাণী, মুসলমানদের যে একসাথে উপস্থিত হয়ে এই বাক্যগুলো বলা, মুসলমানদের ঐক্য, মুসলমানদের একটা মিলন কেন্দ্র হিসেবে আল্লাহ নির্ধারণ করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইজ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা, আর আমি বাইতুল্লাহকে বানিয়ে দিলাম মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা, মানুষের জন্য মিলন কেন্দ্র, হাজিদের জন্য মিলন কেন্দ্র, ইমানদারদের জন্য মিলন কেন্দ্র, ও আমনা, এবং সেটা নিরাপদ বানিয়ে দিলাম। আর আর একটি ঘোষণা করলাম, ওয়াত্তাখাযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, হে মানব জাতি জেনে রাখো, আমার নবী ইব্রাহিম যেই পাথরে উঠে কাবা ঘর নির্মাণ করছিল, এটা তোমাদের জন্য আমি মুসাল্লা বানিয়ে দিলাম, নামাজের স্থান বানিয়ে দিলাম, ইতিহাস করে রাখলাম। হাজিরা হজ করতে গেলে মাকাম ইব্রাহিমে দুই রাকাত সালাত আদায় করেন। আল্লাহ বলেন, হে মানুষ, ওয়াত্তাখাযু, তোমরা গ্রহণ করো, তোমরা ধারণ করো মাকাম ইব্রাহিম মুসাল্লা, ইব্রাহিমের সেই পাথরটার উপরে তোমরা মুসাল্লা বানিয়ে নাও। আর ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাইল, ইব্রাহিম এবং ইসমাইলকে আমি নির্দেশ করলাম, আনতাহিরা বাইতিয়ালি তাইফিন, তোয়াফকারীদের জন্য তুমি এই ঘরকে পবিত্র করো, সুন্দর করে রাখো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। ওয়াল আকিফিন, যারা এখানে অবস্থান করবে তাদের জন্য, ওয়ার রুকাই সুজুদ, যারা এখানে সেজদা করবে, রুকু করবে, এই মানুষগুলোর জন্য তোমরা বাপ বেটা দুইজন এই ঘরকে পাক পবিত্র রাখো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। মোহতারাম হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই নির্দেশ দিলেন। তারা বাপ বেটা দুজনেই নবী ছিলেন। যতদিন তারা ছিলেন সেই ঘরের পবিত্রতা, সেই ঘরের তারা খেদমত করেছেন। এরপরে পর্যায়ক্রমে যারা আসবে সেই ইমানদাররা সেই ঘরের খাদেম হিসাবে থাকবে। এমনকি বিশ্বের আনাচে কানাচে যেখানে যেই মসজিদ আছে আল্লাহর ঘর, সেই ঘরের যারা দায়িত্ব খাদেম হিসাবে থাকবেন তাদেরকেও ইমানদার হতে হবে, আমানতদারি তাদের মধ্যে থাকতে হবে। কিন্তু দুঃখের বিষয়, দেশের রাজনীতিক কারণে হোক, অর্থের লোভেই হোক, এমন ব্যক্তিরা মসজিদ কমিটিতে আসেন, নামাজে মসজিদে আসে না, যাদের মধ্যে আমানতদারিতা নাই, সুদখুর, ঘুষখুর, যত রকম তাদের মধ্যে বেহাপনা আছে সেই কাজের সাথে জড়িত মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার অথবা কোনো সদস্যর পদ নিয়ে তারা এই ঘরগুলোর আল্লাহ এবং রসুলের যেটা নির্দেশনা তার বরখেলাপ কাজগুলো চলছে। এমন কোনো মসজিদও কিছুদিন আগে ঘটনা পাওয়া গেলে এক হিন্দু ব্যক্তি বড় একটা দান করেছে, ওকে সভাপতি বানিয়ে রেখেছে। যারা বানিয়েছে তারাও এক অজ্ঞ ব্যক্তি, আর যিনি বানিয়েছেন তিনি তো কাকে মসজিদের খাদেম হতে হবে, দায়িত্বশীল হতে হবে সেভাবে তার জ্ঞান নাই। তাই মোহতারাম হাজরিন, সূরা তওবার মধ্যে মসজিদের কারা, আল্লাহর ঘরের কারা খাদেম হবে তাদের শর্তগুলো আল্লাহ তাআলা সেখানে আলোচনা করেছেন। তাই এই বিষয়গুলো আমরা যারা যেখানে মসজিদ নির্মাণ করি না কেন, যে এলাকায় বসবাস করি না কেন, যেখানে থাকি না কেন, সেই বিষয়গুলোকে অনুসরণ করতে হবে। ভালো মানুষগুলো আল্লাহর ঘরের দায়িত্ব পালন করবেন। ইব্রাহিম এবং ইসমাইল নবী ছিলেন, আল্লাহ তাদেরকে দায়িত্ব দিলেন, এই ঘর তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, পবিত্র রাখো। এখানে তোয়াফকারীরা, অবস্থানকারীরা, রুকু সেজদাকারীরা আসবে, তোমরা তাদের জন্য এটা উন্মুক্ত সুন্দরভাবে রাখো। মোহতারাম হাজরিন, আমরা জানি কাবা ঘরে দুইটা পাথর আছে, একটা হলো মাকাম ইব্রাহিমে আর একটা হাজরে আসওয়াদ। মাকাম ইব্রাহিম পাথরটা কি আপনারা শুনলেন? ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরের উপর দাঁড়িয়ে কাবা ঘর নির্মাণ করেছিলেন, আল্লাহ তার স্মৃতি রাখার জন্য সেই জায়গা, সেই পাথরটার উপরে সালাত আদায়ের জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন। আর একটা পাথর আছে, যে পাথরটা বলা হয় হাজরে আসওয়াদ, অর্থাৎ কালো পাথর। জাহেলি যুগ থেকেই, ইসলামের শুরু থেকেই, পৃথিবীর শুরু থেকে সেই পাথরের স্থাপনকে, পাথরকে অনেক সম্মানী মনে করা হয়। এই পাথর দুটা, এই পাথরটা হলো জান্নাতি পাথর। এই পাথরটা দুধের মতো সাদা ছিল। বিশ্বনবী পাথরের বর্ণনা দিতে বলছেন যে পাথর দুধের মতো সাদা, আদম সন্তানের পাপের কারণে এই জান্নাতি পাথর দুনিয়াতে আসার পর আদম সন্তানের পাপের কারণে এই পাথরটা কালো।